মা আদীবনে জবাল রতি আল্লাহ চালান হুকে আল্লাহ রসুসাই ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ করতো সারাদিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারাতওয়াত শুরু করলেন সুরা বাকারাকরণের সবচেয়ে ছোট ছোটো না। দুইশো ছিয়াশিটা আয়াত মানে সবচেয়ে বড় সুরা তো মাদেবের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না কারণ ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ দিন ওনারা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুসলামের কাছে যে বিচার দিল যে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরীবের নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল খুব রেগে গেলেন মহাদিবনে জাবালকে ডেকে বললেন হে মহাজ আফান উনান তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়াদ্দাহাওয়াল্লাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াশামসি ওয়াদোহা হা এটা মুখস্থ নাই তোমার কি সাব্বি হিসমা রব্বিকাল আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরীবের নামাজে কেন সুরা বাকারা দুল্লাহ তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যেমন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকব সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন এরসল এত ছোটো নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুদ সাহা ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসস্তায় ইসলাম সুরা অদ্দ হাওল লাইলি ইরা সাজা এটা তালাউত করতে বলেছিলেন মহাদিব নেজা আল্লাউদী আল্লাহত আর কে। এটা কোরানের তিরানব্বই নম্বর সূরা কত নম্বর হুম এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সূরার আগে আরও দশটা সূরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল এই এই সুরাটা মুখস্ত আছে না অনেকের কোরানের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায় এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাতুদ্দোহা তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুজ সাহেসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয়দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণায় দুই মাস কোনো বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহেসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাসুল টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কি রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে করোনা আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া হার উনজিলা ইলাইক মে রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুর্শিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ হয় তোমার আল্লাহ বোধয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাফিজ ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বললো ইন্না শাক কতাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ

কষ্টকর মুহূর্ত রাসু ইসলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদ ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত প্যারেশান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুদ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগানিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলমাস আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি এনটি সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে

উলা ওয়ালা সাওফ ইউতিকা রাব্বুকা ফাতর্দা আল্লাহ তালা বলেন ওয়দ্দুহা আলোর শপথদ্দুহা আলোর শপথ ওয়াল লাইলি ইযা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওয়দ্দাআকা রাব্বুকা ওয়া মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময়টা ফিল করতে হবে যে আল্লাহ তালে আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান নাই ছেটে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়াও তো আমার সম্ভব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আঃ তো হইরুল্লাহ উলা নবি হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেইজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে

ওয়াজাদা আপনি নিঃস্ব রিক্তহস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মাতিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বিনে একমাতে রব্বিকাফা হাত দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবাহান